হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RJ লাইফস্টাইলের নিউ আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে আজকের পুরোটা ভিডিও জুড়ে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথে থাকলে আমার আজকের ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। হয় না, প্রত্যেকটা ভিডিও আসলে অনেকটা ভিউজ হোক এরকম আমরা আশা করি, কিন্তু আজকের ভিডিওটা পুরাটাই ভিন্ন রকম, আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে স্পেশাল একটা ডে উপলক্ষে আমার এই ভিডিও। তো ভিউজ হোক বা না হোক, কিন্তু এটা আমার মেমোরি হিসেবে থাকবে, ওই হিসেবে আজকের ভিডিওটা মেক করা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সেদিন একটা পুডিং বানাচ্ছিলাম এবং সেটা হচ্ছে রাতের বেলা, রাতের বেলা বলতে সন্ধ্যাবেলা। তো আমি 3টা ডিম নিয়ে নিয়েছি এখানে, তারপরে হচ্ছে নিয়েছি কনডেন্স মিল্ক পরিমাণ মতো, মানে 2-3 চা চামচ মতো নিয়েছি। তারপর ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে নিয়েছি প্রায় 2 চা চামচ মতো এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ইউজ করলে পুডিংয়ের টেক্সচারটা অনেক সুন্দর এবং স্মুথ আসে। এই টিপসটা আসলে শিখেছিলাম আমার প্রিয় মোসাম্মদ লিপি আপুর কাছ থেকে। তারপরে এখানে আমি 2 টেবিল চামচের মতো পাউডার মিল্ক অ্যাড করে দিয়েছি। এখন পুরো মিক্সচারটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, একদম ভালো করে মিক্স করে নিচ্ছি যেন কোথাও কোনো দলা পেকে না থাকে। তারপরে এখানে আমি 250 ml দুধ নিয়েছি, এটা হচ্ছে সিদ্ধ করা মানে জাল দেওয়া দুধ। এটা আমি একদম মেপে যে 250 ml এর যে বোতলগুলো আছে সেই বোতলে করে মেপে তারপরে হচ্ছে নিলাম। এখন দুধ দেওয়ার পরে আরও ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি আগে থেকে একটি স্টিলের বাটিতে চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে রেখেছিলাম এবং সেটা সেট করার জন্য ঠান্ডা করতে দিয়ে রেখেছিলাম। ওটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আমার যে পুডিংয়ের মিক্সচারটা আছে সেটা আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে হচ্ছে ওই স্টিলের বাটিটাতেই নিয়ে নিলাম। তারপরে আমি এটা স্টিমারে দিয়ে দিব। আমার আজকের ভিডিওটা বেশ অনেক বড়, জানি না আসলে শেষ পর্যন্ত কেউ থাকবেন কি না। যদি আমার আজকের ভিডিও শেষ পর্যন্ত কেউ থেকে থাকেন এবং দেখতে দেখতে যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এবং যদি আজকে আপনি আমাকে প্রথম ভিজিট করে থাকেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে এখানে আমার পুডিংটা হয়ে গিয়েছে। রাতের বেলায় আমি হচ্ছে পুডিংটা নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। পাশাপাশি আমি অন্য চুলায় এখানে ফালুদা রান্না করে নিয়েছিলাম। দুধ দিয়ে ফালুদা রান্না করে নিয়েছি, একদম লিকুইডি টাইপের করে রেখেছি। যেহেতু এটা সারা রাত ফ্রিজে থাকবে, তো আর একটু গাঢ় হয়ে আসবে। পরের দিন সকাল আমার জোহান বাবার বার্থডে। তো আমি সকাল সকাল উঠে গিয়েছিলাম। সকাল সকাল উঠলেও মানে খুবই সকাল উঠতে পারি নাই, যেহেতু রাতে ঘুমাতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো জোহানও হচ্ছে ঘুম থেকে উঠেছে, আমি ওকে বেশ আদর করলাম, উইশ করলাম। তো সেও বুঝতে পারছে, কারণ সে এখন হ্যাপি বার্থডে টু you এটা বলতে পারে। তো মনে হচ্ছিল সে খুবই খুশি যখন আমরা তার বাবা এবং আমি যখন তাকে খুব সুন্দর করে উইশ করছি এবং সারাক্ষণই আদর করছিলাম। তো এখানে জোহানের বাবা অফিসে চলে যাবে, ডিউটিতে চলে যাবে। তো যাওয়ার আগে আমি জিনিসগুলো রেডি করার চেষ্টা করছিলাম, বাট আসলে পেরে উঠি নাই। ওর একটা ইমার্জেন্সি কল ছিল, মানে সকালবেলা যেহেতু তাড়াহুড়া করেই আসলে হসপিটালে চলে যাওয়া লাগে, ওখানে তাদের রাউন্ডটা শুরু হয়ে গিয়েছিল। তো ওর তাড়াহুড়া করে চলে যেতে হয়েছে। তো আমি বললাম, ঠিক আছে যাও, পরে আমরা বিকালে এগুলা খেতে পারবো। যেহেতু আমি সার্ভ করেই নিচ্ছি, সার্ভ করে আমি একটু ওকে খাওয়াই, এই আর কি। তো এখানে আমি পুডিংটা দিয়েছি। তারপরে আমার জোহান কিন্তু খুব মোমো পছন্দ করে, তো মোমো ছিল তিনটা, ওইটা আমি স্টিম করে তারপরে প্লেটে নিয়ে নিয়েছি। তারপর ডিম দিয়ে ব্রেড টোস্ট করে নিয়েছি, তারপর ফালুদা নিয়েছি আর সাথে আইসক্রিমটা নিলাম। তো আসলে ছেলে তো এত কিছু খেতে পারবে না, যেহেতু ওর বার্থডে, তারপরে আমি একটু স্পেশাল করার জন্য, বার্থডের সকালটা আসলে একটু স্পেশাল করার জন্য এই জিনিসগুলো আমি করলাম আর কি। ও খেতে পারুক না পারুক, আসলে দিনটা যেন একটু স্পেশাল করে মেমোরি হিসেবে রাখতে পারি, সেজন্য সুন্দর করে একটু পরিবেশন করলাম তার জন্মদিনের ব্রেকফাস্টটা। তো আমি তাকে আলহামদুলিল্লাহ অল্প অল্প করে সব কিছু থেকে খাওয়া, মানে খাইয়ে দিয়েছিলাম, সে মোটামুটি খেয়েছে। মানে সে খুব আসলে খুশি ছিল। আর তার কেন জানি আর কি ওর ফিলিংসটা মনে হচ্ছিল যে আমি বুঝতে পারছিলাম, বা সেও বুঝতে পারছিল যে তার বার্থডে ওই দিন তার জন্য একটা স্পেশাল ডে, ওইটা হয়তো সে ফিল করতে পারছিল, এরকমই হচ্ছে তার এক্সপ্রেশন ছিল। তো ভালো লাগছিল। পরে আমি এখানে খাওয়ানোর জন্য বেড়ে নিয়েছি, তারপরে হচ্ছে ওকে নিয়ে বসলাম। বসে তারপরে হচ্ছে পুডিংটা একটা কেকের মতো করে কাটলাম। এখানে বলে রাখা ভালো, বাসায় কোনো কেক নিয়ে আসা হয়নি। আমি আসলে ভেবেছিলাম কেকটা বাসায় এনে বাসায় কেটে পরে আমরা বাইরে কোথাও যেয়ে খাবো। তো পরে আবার চিন্তা করলাম কেক কাটতে হলে শুধু কেক কাটলে কি হবে, আরও অনেক খাওয়া দাওয়া বা মানুষজন কেউ থাকলে, মেহমান থাকলে তাহলে জিনিসগুলো আসলে এনজয় করতে ভালো লাগতো আর কি। তো যেহেতু বাসায় কেউ নাই, আসলে শুধু শুধু বাসায় আর কেক কাটতে চাইনি। তো সেজন্য আমি এখানে ওই দিন কেক বাসায় আনিনি, ভাবলাম বাইরে কোথাও খেতে গেলে ওখানে কেক নিয়ে আসবো, ওখানে কেকটা কাটবো। তো আর তাছাড়া আসলে আমি একটা জিনিস, আমার ডাইনিংটা নতুন করে লুক দেওয়ার জন্য আমি একটা কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো আসলে টাইমলি আসেনি। তো ওই জন্যেও বলতে পারেন যে আমি টেবিল সেট আপটা যেহেতু করতে পারিনি, ওই জন্য আর বাসায় কেক কেটে যে একটা আলাদা করে ডেকোরেশন করার ওই জিনিসগুলো আর ঝামেলাতে আর যায়নি। তারপরে এখানে ওকে আমি খাওয়াচ্ছিলাম এবং হচ্ছে অনেক অনেক গল্প করছিলাম আমরা মা ছেলে। তো আজকে আমার জোহান বাবার আসলে এই ভিডিওটা ছিল 6ই আগস্ট। আমি এখানে আপনাদেরকে একটু আমার পুডিংটার টেক্সচারটা কেমন হয়েছে সেটা দেখাচ্ছি। বললাম না আমার আগে কিন্তু পুডিং একদম ভালো হতো না, এখন যেহেতু একটু ভালো হচ্ছে আমার কাছে মানে খুব ভালো লাগছিল। তো যেটা বলছিলাম, এই ভিডিওটা ছিল হচ্ছে 6ই আগস্টের একটা ভিডিও। ওই দিনে আমার জোহান বাবার বার্থডে ছিল। আমি যেহেতু সপ্তাহে মাত্র একটা ভিডিও দিই, ওই জন্য আমার শিডিউল মেনটেন করতে যেয়ে আসলে ভিডিওর মানে ডিউরেশনটা বা ডেটটা অনেকটা পিছিয়ে পড়ে আর কি, মানে আমি অনেক লেটে আপনাদেরকে আপডেট দিই, এরকম একটা অবস্থা। তো দেখেন কি সুন্দর করে সে গল্প করছে আমার সাথে, আমি একটু একটু খাওয়াই দিচ্ছিলাম আর ও হচ্ছে এটা সেটা বলছিল। মানে ও তো আর কথা বলতে পারে না, মানে কয়েকটা শব্দ বলে আমার বুঝে নিতে হয় এরকম আর কি। তো এখানে আমি ওর জন্য অনলাইন থেকে একটা গিফট অর্ডার করেছি। আমি আপনাদেরকে ভিডিও শেষ অবশ্যই দেখাবো। একদম তার বয়সের জন্য পারফেক্ট একটা গিফট, পড়াশোনা যেন করতে পারে এরকম একটা গিফট। তো সেটা ওকে দিলাম, সে এটা পেয়ে খুশি হয়েছে। তারপরে জোহানের বাবা ফোন করলো, বলল যে সে মোটামুটি ফ্রি দুপুরের আগে আর কি, আমরা রেডি হয়েছি কিনা। তো আমি জোহানকে রেডি করে দিয়েছি, তারপর আমিও রেডি হয়ে নিয়েছি। তারপরে আমরা যাব দুপুরে কোথাও একটা খাবো, খেতে খেতে কেক কাটবো। তারপরে এরপরে ওকে কিছু কেনাকাটা করে দিবে ওর বাবা, আমাদের প্ল্যান হচ্ছে ওরকম। তো আসলে যেহেতু সাথে কেউ নেই, তো ওই জন্য আর বড় কোনো আয়োজন এবারে করিনি। এখানে আমরা ধানমন্ডি গিয়েছি, ধানমন্ডি গিয়ে হচ্ছে ওইখানের একটা টেস্টি ট্রিটে ঢুকলাম। ঢুকে হচ্ছে ওর জন্য কেক দেখছিলাম। তো ওর জন্য কেক নিলে তো হবে না, ওর জন্য যে কেকটা নিব সেটা আসলে খেতে হবে আমাকে বা জোহানের বাবাকে। জোহানের বাবাও তেমন একটা কেক খায় না, যার কারণে আমি আমার পছন্দ মতো একদম প্রিমিয়াম চকলেট একটা কেক কিনেছি, যেটা খুবই মজার ছিল। তো এখানে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম তাদের কেকের কালেকশন আসলে কেমন। টেস্টি ট্রিটের কেক আসলে খুবই মজা, আমার কাছে খুব ভালো লাগে। যে কোনো অকেশনে হাতের কাছেই সব জায়গায় আসলে টেস্টি ট্রিট থাকে, তো ভালো লাগে, মানে মজাও আসলে। তো ওখান থেকে হচ্ছে আমরা রেস্টুরেন্টে যাব, সেখানে পাশে দেখলাম মুসলিম সুইটসের যে দোকান সেটা। তো সেখান থেকে ভাবলাম জোহান আসলে রেস্টুরেন্ট থেকে কি খেতে পারবে, কি খেতে পারবে না, তো তার জন্য এখান থেকে কিছু কিনে নিয়ে যায়। তার জন্য এখান থেকে চকলেট এবং হচ্ছে ক্রিমি যে ডোনাটগুলো আছে সেগুলো নিয়েছি। তারপর চিকেন বান নিয়েছি। এগুলো যদি কিছুটা তাকে খাওয়াতে পারি রেস্টুরেন্টে যাওয়ার পরে, সে উদ্দেশ্যে আর কি। তারপরে হচ্ছে ধানমন্ডির যে চিলক্স আছে, চিলক্সে গিয়েছি। চিলক্সের যে বার্গার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, মানে অনেক দিন হয়ে গিয়েছে, অনেক আগে খেয়েছি। তাদের সিগনেচার বার্গারটা খাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, সময় সুযোগ হচ্ছিল না, সেজন্যই ওখানে যাওয়া। এখানে আমরা জোহানের কেকটা বের করে তারপর কাট করছিলাম। তো একজন ওয়েটার ছিল ওখানের, মানে রেস্টুরেন্টের আর কি, সে বলছিল আমি কি ভিডিও করে দিব? <laughs> আমি তো খুশি হয়ে গেলাম, বললাম একটু ভিডিও করে দেন। কি ভিডিও করবে আর কি কেক খাওয়াবো, তার দুষ্টামির কোনো শেষ নেই। এখানে আমি ডোনাটটা বের করলাম, যেহেতু আমাদের খাবার চলে এসেছে, তো ওকেও কিছু খাওয়াতে হবে। ভাবলাম প্রথমে একটু ডোনাট দিয়ে ট্রাই করি। তো ডোনাটও আসলে অনেকটা মিষ্টি, আমার ছেলেটা খুব একটা মিষ্টি খাবার পছন্দ করে না, তারপরেও কিছুটা খেয়েছে। এখানে জোহানের বাবা একটা রাইস বোল নিয়েছে, এই রাইসটা ভীষণ মজা, এদের প্রাইস কিন্তু অনেকটা কম। তারপর হচ্ছে ফিশ ফ্রাই নিয়েছি, তারপরে এখানে আমি আমার জন্য বার্গার নিয়েছি। তো ওরা বাবা ছেলে মিলে রাইসটা খেয়েছে, ফিশ ফ্রাইও খেয়েছে, আমিও খেয়েছি। তারপর আমি পরে হচ্ছে বার্গারটা নিয়েছিলাম আমি খাওয়ার জন্য। তো ওখানে জোহান খুবই দুষ্টামি করছিল। আসলে আমার ইদানিং খুবই বাজে এক্সপিরিয়েন্স হচ্ছে যে বাবু যখন 2 বছর এখন প্রায়, এখন কিন্তু সে অনেক বড় বড় করে চিল্লায়, কান্নাকাটি করে, কিছু একটা করতে না দিলেই কান্নাকাটি করে। তারপরে মানে তার মর্জি মতো না হলেই সে চিল্লায় উঠে, কান্নাকাটি করে। এই ব্যাপারগুলো আমার কাছে খুবই এম্বারেসিং ফিল হয়, খুবই খারাপ সিচুয়েশনে পড়ে যায় এরকম মনে হয়। তো যার কারণে মনে হয় যে এখন বাইরে না গেলে ভালো হয়। বাইরে গেলে কেন জানি একটা বেজ্জতি ফিল হয় আর কি। আশেপাশে যারা থাকে তারা মানে তাদের কাছে আমার কেন জানি একটা আনইজি ফিল হয় যে বাচ্চা কান্নাকাটি করতেছে। যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি ধানমন্ডিতে যে Mr DIY এর আউটলেটটা আছে সেটাতে, ওটাতে গিয়েছি। যে আমি কখনো যেহেতু এই আউটলেটটা ভিজিট করিনি, তো ভাবলাম আউটলেটটা একবার ভিজিট করে যাই, কি কি আছে দেখে যাই, যদি পছন্দ হয় কিছু নেব। আর সাথে জোহান বাবাকে কিছু খেলনাপাতি কিনে দিব। তো ও কারণ Mr DIY এর খেলনাগুলোর কোয়ালিটি অনেক ভালো, এর আগেও আমি ওর জন্য বেশ কয়েকটা নিয়েছিলাম। প্লাস্টিকের খেলনা হলেও অনেক অনেক মজবুত, খুব ভালো কোয়ালিটির হয় আর কি। Mr DIY এ এসে আমার একটা জিনিসে চোখ আটকে গিয়েছে, এই মিল্ক প্যানটা এত সুন্দর এবং এত কিউট। 380 টাকা প্রাইস, একদম ছোট্ট একটা মিল্ক প্যান।
ভিতরে হচ্ছে হালকা পিঙ্ক কালার, বাইরে হচ্ছে পেস্ট কালার, খুবই সুন্দর। বাট আমি আসলে ননস্টিকের জিনিস নিতে চাচ্ছিলাম না, আমার একটা মিল্ক প্যান দরকার আছে, বাট আমি স্টিলের নিব, সেজন্যে আমি আর ওটা নেই নাই। মনকে অনেক কষ্ট করে বেঁধে রেখে এসেছি, নিয়ে এসেছি। <laughs> সুন্দর সুন্দর প্লেসমেট আছে, কি কি আছে আসলে আমি মুখে বলতে চাচ্ছি না, সব কিছু মুখে বললেও আসলে হয় না, আপনারা চোখে দেখে বুঝতে পারবেন। অনেক অনেক কিচেন আইটেম আছে এখানে, একদম প্লাস্টিকের যত জিনিসপত্র লাগে, বাচ্চাদের যত জিনিসপত্র, রান্নাঘরের যত জিনিসপত্র, বাসায় ইউজ করার যত জিনিসপত্র সবই আছে। এগুলো হচ্ছে বালিশ, 740 না 80 টাকা করে ছিল। এত নরম এই বালিশগুলা, একদম ছোট্ট টাইপের, বাচ্চাদের জন্য ভালো হবে। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর তাওয়াল কালেকশন ছিল, খুবই সুন্দর সুন্দর তাওয়াল কালেকশন। তারপরে খুব সুন্দর সুন্দর স্যান্ডেল, বাসায় পরার স্যান্ডেল আছে, আর হিউজ পরিমাণ মোজার কালেকশন। তারপরে ফ্লাওয়ার ভাস ছিল এখানে বিভিন্ন টাইপের, খুব বেশি ভেরিয়েশন ছিল না। আবার সাথে হচ্ছে এগুলা প্লাস্টিকের। আবার এখানে প্লাস্টিকের বেশ কিছু flower collection, artificial flower collection আছে। কিন্তু আমি যেটা খুঁজছিলাম, আমি খুঁজছিলাম টিউলিপ ফুল, সেটা আসলে পাচ্ছিলাম না। টিউলিপটা বাদে আর বাকি সব ফ্লাওয়ার এখানে আপনি পাবেন। সানফ্লাওয়ার, তারপর রোজ, তারপরে সব ধরনের ফ্লাওয়ার, আমি আর নাম ধরে বলছি না। তারপরে চলে এসেছি খেলনা সেকশানে। বাচ্চাদের খেলনা সেকশনে এসে আমি জোহানকে নিয়ে, আমি প্রথমে ওকে কোলে নেই নাই, ওকে হাঁটাচ্ছিলাম, পরে দেখলাম যে সে সব কিছু ধরছে, পরে আমি ওকে কুলে নিলাম। কুলে নিলে কি হবে, সে প্রত্যেকটা জিনিস আমাকে ধাক্কা দিয়ে সে ধরবে, সে নিয়ে ফেলবে, এরকম একটা অবস্থা ছিল। এত এত খেলনা দেখে সে তো একদম বারবার বলছিল, "মামা গাই নাও, গাই নাও, <laughs> গাই নাও", মানে শুধু একটাই কথা ওর মুখে, গাই নাও, মানে গাড়ি নিতে বলছে। তো দেখে দেখে ও আসলে সব কিছুই ধুমধাম মেরে ফেলে, ভেঙে দেয়। আজকে নিয়ে আসলাম, কালকে ভেঙে ফেলছে, এরকম অবস্থা। তো ওই জন্য দেখে দেখে যেগুলা মানে মারলেও তাড়াতাড়ি ভাঙবে না, এই টাইপের খেলনা নেওয়ার চেষ্টা করছিলাম। তো ওর বাবা দেখে শুনে কয়েকটা গাড়ি নিয়েছে ওর জন্য। তো কি কি নিয়েছি আসলে ভিডিওর লাস্টে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব বাসায় যেয়ে। তো ওদের কিন্তু আরও অনেক অনেক কালেকশন। এটা কিন্তু দুই তলা বিশিষ্ট একটা আউটলেট। উপরের তলায় এগুলো সব আছে। ওখানে অনেক ব্যাগের কালেকশন আছে, অনেক স্টেশনারি জিনিসপত্র আছে। এই যে ডিম দেখতে পাচ্ছেন, আর্টিফিশিয়াল ডিম, এটা জোহানের বাবা একটা তো হাতে নিয়েই ফেলছিল। আমি বকা দিয়েছি, আমি বললাম, "ডিম নিয়ে কি করবা তুমি বাসায়? এগুলো বাসায় নিয়ে গিয়ে দেখবো যে এখানে ওখানে ছুঁড়ে ফেলে দিয়েছে।" আর জানলা দিয়ে জিনিস ফেলার অভ্যাস তো আমার ছেলের আছে, সব কিছু ফেলে দিবে, হুদাই ডিম নিয়ে লাভ নাই।
এটা বলে পরে হচ্ছে আমরা বিকাল টাইমে বাসায় চলে এসেছি। ওই দিন জোহানের বাবা চেম্বারে যায়নি, আমাদের জন্য ছুটি নিয়েছিল। বিকালে আমরা বাসায় চলে এসেছি, বাসায় আমরা রেস্ট নিয়েছি। বাসায় রেস্ট নেওয়ার পরে রাতে ভাবলাম আপনাদের সাথে আমরা কি কি নিয়েছি সেটা একটু শেয়ার করি। এত এত ফ্লাওয়ার ভাস দেখে আমার একটা ফ্লাওয়ার ভাস দরকার ছিল, বাট আমি চাচ্ছিলাম সিরামিকের, যদিও এগুলো প্লাস্টিকের, বাট আমার এই শেপটা সুন্দর লেগেছিল, ওই জন্য আমি এটা একটা নিয়েছি। এটার প্রাইস খুবই কম ছিল, মনে হয় 80 টাকা ছিল মাত্র। তারপরে হচ্ছে জোহানের জন্য গাড়ি নিয়েছি। এখানে একটা প্যাকেটের ভিতর তিনটা গাড়ি। ও আসলে ছোট গাড়িগুলাই নিতে চাচ্ছিল বারবার, যেগুলা একটু চাপ দিলে অনেক দূরে চলে যায় সেগুলা। তো এই তিনটা গাড়িও সেম, এগুলাও হচ্ছে একটু চাপ দিয়ে ঠেলে দিলে অনেক দূরে চলে যায় ওরকম। তো একটু বড়, ও কিন্তু আরও একদম ছোটোগুলা চাচ্ছিল, আমি একটু ছোট থেকে একটু বড়গুলা নিয়েছি। তারপরে এই একটু বড় গাড়ি আরেকটা নিলাম। এটার ভিতরে যেই কিছু প্লাস্টিকের জিনিস আছে, এগুলো হচ্ছে শেপ অনুসারে বাইরে বের করা যাবে, শেপ অনুসারে ভেতরে ঢুকিয়ে ফেলা যাবে। এটা একটা বুদ্ধির খেলা বলতে পারেন বাচ্চাদের জন্য, ওই হিসেবে এটা নিয়েছি। এরকম আরও একটা বাসায় আছে, যেটাও Mr DIY থেকে নিয়েছিলাম আগে, ওটার শেপটা অন্যরকম ছিল। তো আরও একটা একদম বড় গাড়ি, এটা কিন্তু বেশ বড়, ভিডিওতে অনেকটা হয়তো বা ছোট দেখাচ্ছে, এটা বড় একটা ট্রাক। তো এটার ভিতরে, ভিতরে না, এটা আসলে বড় একটা গাড়ি, বাট জোহান আসলে ধুম ধুম মেরে, মানে বাসায় আসার পরে 2-3 দিন হইছে, 2-3 দিন ও খেলাধুলা করতে করতে করছে কি, ঠাস করে মারে, তারপরে হচ্ছে ভাঙে না। বাট এরকম 3-4 দিন মারতে মারতে গাড়ির যে কোনো একটা কোনায় অলরেডি ভেঙে ফেলেছে। তো গাড়িগুলা আর হচ্ছে ফ্লাওয়ার ভাস যেটা, এই চারটা জিনিস মিলে প্রায় 1900 টাকা মতো বিল এসেছে। ফ্লাওয়ার ভাস তো 80 টাকা, আর গাড়ি তিনটা মিলে হচ্ছে 1800 টাকা এসেছে। Mr DIY এর জিনিসপত্র আসলে একটু কস্টলি, বাট কোয়ালিটি ভালো। তারপরে এখানে যেই আরেকটা অনলাইন থেকে gift নিয়ে এসেছি বললাম না, ফ্ল্যাশ কার্ড আছে এখানে, এটা একটা প্যাকেজ, এটা হচ্ছে রঙের অনেকগুলো ফ্ল্যাশ কার্ড আছে। পরের বক্সে হচ্ছে আরও অনেকগুলো ফ্ল্যাশ কার্ড আছে, যেখানে অনেক ছোট ছোট সূরা বা দোয়া লেখা আছে, টয়লেটে প্রবেশ করার বা ঘরে ঢোকার, তারপর ঘর থেকে বের হওয়ার যে দোয়াগুলো ছোট ছোট বাচ্চাদেরকে শেখানো হয়, এরকম অনেকগুলো ফ্ল্যাশ কার্ড আছে যেখানে এই দোয়াগুলো লেখা আছে, বাংলায়ও উচ্চারণ করার আছে। তারপর একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, যেটা 6 মাসের ওয়ারেন্টি কার্ড। তারপরে এখানে এটা হচ্ছে ম্যাজিক বক্স। ম্যাজিক বক্সে বেশ কয়েকটা বুক আছে। এটা হচ্ছে ড্রয়িং বুক, অনেক কিছু ড্রয়িং করা যাবে, ওখানে লেখাই আছে। আরেকটা অ্যালফাবেটের বুক আছে। তারপরে আরেকটা আছে হচ্ছে আদর্শ লিপি, আরেকটা আছে নাম্বারের, আরেকটা আছে আরবি। এখানে সব দেওয়া আছে, পড়ে পড়ে লেখা এবং পড়া শিখতে পারবে এরকম আর কি। তো সাথে হচ্ছে এরকম 2 প্যাকেট কলম একটা এবং সাথে কয়েকটা শীষ, আরও এক প্যাকেটে একটা কলম, আরও কয়েকটা শীষ, এরকম দেওয়া 2 প্যাকেট আছে। এগুলার কাজ আরও আছে, এগুলা দিয়ে ওই যে ড্রয়িং করে করে লিখবে বা শিখবে এরকমের জন্য। তারপরে হচ্ছে আরও একটা বক্স এখন, সেই বক্সে হচ্ছে কি আছে, এটা হচ্ছে আসলে ইন্টেলিজেন্স বুক। এটা ইন্টেলিজেন্স বুক বলতে এখানে আমি দেখাচ্ছি, এখানে হলুদ কালারের যে কলমটা, এই কলমটা দিয়ে আসলে একটা ড্রয়িং করার জন্য এটা দিয়েছে। ড্রয়িংয়ের জন্য আলাদা বুক দিয়েছে, সেটাও আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ইন্টেলিজেন্স বুক। এখানে আপনি ABC number, তারপর আরবি, তারপরে হচ্ছে ক খ সব কিছু আছে। এই যে হলুদ কলমটার কথা বলছি, সেটা এই যে ম্যাজিক ওয়াটার বুক আছে, এটাতে হচ্ছে আঁকতে পারবে। পাশে যে ছবিগুলো দেখা যাচ্ছে, অপর পাশে ওই ছবিগুলো আঁকা থাকবে, ওই কলম দিয়েই হচ্ছে আঁকলে ভিতরে ছবিগুলো ফুটে উঠবে। মানে খুব সুন্দর একটা জিনিস আসলে ছোট বাচ্চাদের জন্য এগুলা, মানে খেলতে খেলতে শেখার যে ব্যাপারটা, সেটা খুব ভালোভাবে হবে। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আরেকটা হচ্ছে ট্যাব দিয়েছে, এটা হচ্ছে একটা ট্যাব। ট্যাবের মধ্যেই আমরা যে সিলেট বলি না বাচ্চারা লেখা শেখার জন্য, ওই সিলেটের মতোই কাজ করবে। কলমও একটা দেওয়া আছে উপর দিকে, ওই কলম দিয়ে এই ট্যাবটার মধ্যে লিখবে, লেখাটা উঠবে। পরবর্তীতে নিচে যেই ডিলিট করার যে চিহ্নটা আছে, ওই চিহ্নটা দিয়ে এটা ডিলিট করে ফেলা যাবে, যে লেখাগুলো লিখেছে সেগুলা। সবচেয়ে ইন্টারেস্টিং ইন্টেলিজেন্স বুকটার নিয়মগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা।
তারপর কোয়েশ্চেন করতে পারবো। কোয়েশ্চেন কই? এই যে।
হ্রস্ব উ কোথায়?
তুমি ধরে দেখাও রসৌ কোথায়? বলবে এখন।
সাবাস, সঠিক হয়েছে।
<laughs>
ঐ কোথায়?
ওই কোথায়?
সাবাস, সঠিক হয়েছে। দীর্ঘ ঊ কোথায়?
তুমি একটা ভুল দেখাও, ভুল, ভুল।
না, ভুল।
দীর্ঘ কোথায়?
এই ইন্টেলিজেন্স বুকে আরও ইন্টারেস্টিং অনেকগুলো ফিচার আছে। যারা নতুন নতুন সোনামণিরা পড়াশোনা শিখছে তাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা বুক হতে যাচ্ছে। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন অনলাইন থেকে, আমি যেখান থেকে নিয়েছি। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.
A H, H for horse.
ভুল দিছ।
A, A for apple.
হ্যাঁ,
B, B for ball.
আচ্ছা, সেম আর কি।
C, C for cat.
আলিফ বা কিছু একটা দাও, আগে অন করতে হবে তো।
ত, ততে তৈরতন, তৈরতন মানে বিমান। সোয়া, সোয়াতে জরফুন, জরফুন মানে পাত্র। মিম কোথায়? না, ভুল হয়েছে। মিম কোথায়? না। আলিফ, আলিফতে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা।
হয়েছে হয়েছে, ঠিক আছে। এদিকে দিলে মনে হয় মানে ইয়া না, শুধু।